মালদার বৈষ্ণবনগর থানার চামগ্রাম হাইস্কুলে ইংরেজি পরীক্ষার দিন পরীক্ষার্থীদের তল্লাশি চালানোকে ঘিরে ধুন্ধুমার কাণ্ড ঘটে গেল পরীক্ষার্থীদের একাংশের হামলায় গুরুতর জখম হয়েছেন সংশ্লিষ্ট স্কুলের ছজন শিক্ষক পরীক্ষার সময় ওই স্কুলে উত্তেজনা এতটাই চরমে পৌঁছায় যে ঘটনাস্থলে বৈষ্ণবনগর থানার বিশাল পুলিশ বাহিনী এসে পরিস্থিতি সামাল দেয় এদিকে এদিন মালদায় পরীক্ষার পরিদর্শনে এসেছেন পশ্চিমবঙ্গ হায়ার সেকেন্ডারি বোর্ডের কাউন্সিল সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য তিনি অবশ্য এ বিষয়ে এখনও কোনো মন্তব্য করেননি স্থানীয় সূত্রে জানা গিয়েছে এবছর চামাগ্রাম সিইটে পড়েছে কান্দিটোলা হাই মাদ্রাসা হাই স্কুল এবং পার্লালপুর স্কুলে পরীক্ষা শুরুর সময় মেন গেটের সামনে মেটাল ডিটেক্টর দিয়ে পরীক্ষার্থীদের তল্লাশি চালাচ্ছিলেন কয়েকজন শিক্ষক সেই সময় পরীক্ষার্থীদের একাংশ তল্লাশি চালানোর প্রতিবাদ জানিয়ে আচমকাই কয়েকজন শিক্ষকের ওপর হামলা চালায় বলে অভিযোগ আর তাতেই পরীক্ষার্থী এবং সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের মধ্যে ধুন্ধুমার কাণ্ড ঘটে যায় পরে ঘটনাস্থলে পৌঁছায় বৈষ্ণবনগর থানার পুলিশ সেটা আমরা দেখছি ইন ফিউচারে যাতে জাতীয় ঘটনা শিক্ষক কি আহত আছেন শুনেছি এটা ডিটেল রিপোর্ট আমি চেয়ে পাঠিয়েছি একটা ইনিশিয়ালি বলেছি ইমিডিয়েটলি একটা প্রাথমিক রিপোর্ট পাঠানোর জন্য এবং তারপর ডিটেল রিপোর্ট পাঠানোর জন্য যেটা শুনেছি চারজন অথবা ছজন টিচার ইঞ্জন হয়েছেন তার মধ্যে দুজনে একটু মানে তাদের ইঞ্জুরি লেভেলটা একটু বেশি খুব তো সেই হিসেবে তারা হসপিটালে গিয়েছেন হয়তো তারা অ্যাডমিটেড ডিটেল ইনফরমেশান এখনও পাবেন তো সেটা বেসিক্যালি ইনিশিয়ালি ঠোকার সময় যে চেকিং করা হয় ওই চেকিংয়ের সময় এই সমস্যাটা হয়েছে স্টুডেন্টরা তো ভায়োলেন্ট হয়ে গিয়েছিল যে তারা চেকিং করতে অ্যালাউ করবে না বৈদেশি তো সেটা খুব স্বাভাবিক প্রসেস এক্সামিনেশনের স্যানিটিটি রাখার জন্য তো চেকিং করতেই হবে বা ফেস্কিং করতেই হবে এটা পশ্চিমবঙ্গে কোথাও হয়নি দু হাজার উননব্বইটা ভেনু রয়েছে আমাদের তার মধ্যে একটিতেই হলো বাকি দু হাজার অষ্টআশিটা ভেনুতে তিনি কী ব্যবস্থা নেবে এটা আমরা ইমিডিয়েটলি প্রাথমিক রিপোর্টটা চেয়ে পাঠিয়েছি তারপর যে আমরা রিপোর্টটাও নেব এবার সেই রিপোর্টের ভিত্তিতে আমাদের যেটা আমরা যে সিদ্ধান্ত নেব সেটা ডেফিনেটলি আমরা একটা অত্যন্ত ঠিকঠাকভাবেই ভেবেচিন্তেই সিদ্ধান্ত নেব যাতে এই জাতীয় ঘটনা ভবিষ্যতে যাতে না হয়